আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সামনে কিভাবে খুবই শক্তিশালী একটা পরি হাজির করা যায়, খুবই পাওয়ারফুল একটা পরি হাজির করা যায়, আজকের এই ভিডিওতে বর্ণনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদেরকে একটা সাধনা দেব, একটা সাধনা দেব, যে সাধনাটা কইরা পরি হাজির করতে পারবেন, পরি হাজির করতে পারবেন দিনের বেলা, দিনের বেলা পরি হাজির করতে পারবেন। এমন একটি আমল নিয়ে আপনাদের সামনে আসলাম, কোরআনি একটি আমল। এই কোরআনি আমল করে আপনি হাজির করতে পারবেন। এই কোরআনি আমল করে আপনি ভালো একটা উপকার পাবেন। আমলটি হলো ইয়া আলী, কোরআনের এই আমলটি আল্লাহর সিফাতি নাম, এই গুণবাচক নাম, এই নামগুলো এমন শক্তিশালী হয় যে এই নামের মাধ্যমে হাজির করা যায়। এমন এমন গোপন বিষয় আছে, কোনো কবিরাজ বলে দেয় না, কোনো তান্ত্রিক বলে না, শুধুমাত্র আমি আপনাদেরকে বলে দিতেছি, এগুলা করবেন, একশো একশো উপকার পাবেন। কিন্তু নিয়ম পালন করতে হবে, নিয়ম পালন না করলে কিছুই হবে না। একশো পার্সেন্ট আপনার আমার নিয়ম অনুসারে করলে কাজ একশো একশো হবে। আজকের আমলটি কিভাবে কি করবেন না করবেন বলে দেব, ওই মতো করবেন, হবে ইনশাআল্লাহ, অবশ্য হবে, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই ও বোন, প্রিয় কলিজার ভাইয়েরা, মাথায় রাখবেন কথাগুলা, রুহানি শক্তি দরকার হবে। এই রুহানি শক্তি না থাকলে যতই আমল করেন, যতই কিছু করেন, হবে না। রুহানি শক্তি দরকার, রুহানি পাওয়ার দরকার।
চাইলে আপনার এটা আংটি আছে, আংটিটা নিতে পারেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নিজের শরীর বন্ধ করবেন, জালালি জামিলি পরহেজ করবেন। বকুল ফুলের আতর, বকুল ফুল, এই বকুল ফুলের আতর ব্যবহার করতে হবে। এই ফুলের আতরটা ব্যবহার করবেন, দেখবেন ইনশাল্লাহ এই ফুলের আতর ঘ্রাণ এমন খুশবু, এমন ভালো একটা ঘ্রাণ, ভালো মানের আতর নিতে হবে। ওইটা ব্যবহার করলে আপনি আমলে কামিয়াবি হতে পারবেন। শুধুমাত্র ব্যবহার করবেন আসনে বসার সময়। আগে ওযু করে নেবেন, গোসল করিয়ে নেবেন। রাত্রে বারোটার সময় রবিবারের দিন গোসল করার পরে, শরীর বন্ধ করার পরে তারপর আমলটি করবেন। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, পরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন। ইয়া আলী এই নামটা পাঁচ হাজার বার পারবেন। এমন শক্তিশালী আমল অনেকজনে হাজির করছে, অনেকজনে হাজির করছে, অনেকজনে উপকার পাইছে। আপনারা করেন, উপকৃত হবেন। অনেকের আংটি নেওয়ার কারণে খুব তাড়াতাড়ি হাজির করতে পারছে, আবার অনেকে রুহানি শক্তি অনেকের আছে বিদে, আবার অনেকের অনেক সময় লাগছে, কিন্তু হাজির হবেই। আমল কিন্তু ছাড়া যাবে না, নিরামিষ খেয়ে আমল করবেন, অবশ্যই কাজ হবে। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যদি করেন হবে, কাজ হবে না কেন, কাজ হইতে বাধ্য, কিন্তু আপনার সৎ উদ্দেশ্যে ব্যবহার করতে হবে। এটা হাজির হওয়ার পরে আপনাকে বলবে আপনি আমাকে কেন ডাকছেন, আপনি বলবেন আমার বন্ধু হইয়া থাকবেন, আপনার মাধ্যমে আমি কিছু কিছু ভালো মানুষকে উপকার করতে চাই, কিছু মানুষকে উপকৃত করতে চাই। এগুলো অবশ্যই আপনার বিস্তারিত বলবেন। আবার দ্বিতীয়বার কিভাবে হাজির করবেন, কিভাবে ডাকবেন তাও আপনি জেনে নেবেন। ওই মতো করলে ইনশাল্লাহ হাজির হবে, ওই মতো ডাকবেন। আর যারা সাধনা কইরা আমার কাছ থেকে নেবেন অথবা কাজ করিয়ে নেবেন অথবা আংটি নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।